হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো দেখো আজকে ভিডিওটা স্টার্ট করছি, এখন ঘড়িতে বাজছে ওই তোমার সাড়ে সাতটা নাগাদ সন্ধে। তো আমি এসছি এখন প্যাকিং করতে। তো দেখো ভিডিওর মাধ্যমে আমরা কোথায় যাই।
এটার মধ্যে আমার ট্রলিটা রয়েছে, তো এই ট্রলিটা আমি এভাবে মুড়িয়ে রেখে দিই আর ওই ওপরে তোলা থাকে। তো আমি ট্রলিটা আজকে নামিয়েছি, আমার এটা খোলা যাক। আসলে কোথায় যাব কি করব সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবে, কিন্তু এখন শুধু এটাই মানে তোমাদেরকে জানানোর জন্য যে আমি লাগেজ গোছাচ্ছি। তো দেখো আমার এখানে সমস্ত জামাগুলো খুব সুন্দরভাবে আমি ভাঁজ করে রেখে দিয়েছি, যেটা যেটা নেবো সেটা সেটা বার করে নেব।
দেখো যেগুলো নিয়ে অল্প অল্প ছোটো ছোটো ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, কারণ বেশি একটা ব্যাগ করবো না, হয়তো দুদিনের জন্য যাবো তো তার জন্য। ব্যাগপত্র সব গুছিয়ে একদম আমার বর নিচে নামিয়ে চলে এসছে, আর আমি এরপরে স্নানটা সেরে নিলাম। তো স্নান করার পর তো আমি পুজোটা করবোই, কারণ কি এটা আমার মানে প্রায়োরিটি, আমাকে পুজো করতেই হবে। তো আমি খেপি মায়ের কাছে যে আমার প্রণাম জানিয়ে দিনটা শুরু করলাম। ছেলেকে এদিকে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরে ওকে একটা ফ্রুটস দিই। তো আজকে দিয়েছিলাম বেদানা। তো বেদানা খেতে খেতে ঠাকুমার সঙ্গে খেলা করছে, আর ঠাকুমার শরীরটা যেহেতু ভালো নেই সেজন্য আমি রান্নাবান্না সেরে নিয়েছি, আর আমার বর ভাতের জালটা দিয়ে দিচ্ছে। আমি না আঁকা উনুনে কিছু করতে পারি না। তো দেখো সেদিনকে মাংস হয়েছিল একটু, আর ছেলের জন্য ডাল হয়েছিল, ডিম সেদ্ধ হয়েছিল, আর এদিকে আমার জন্য হয়েছিল একটু মাছের ঝাল, মানে মাছের ঝোল ঝোল করা করেছিলাম। তারই মধ্যে সব সেরে সুরে নিয়ে পড়তে চলে এসেছিলো, পড়িয়ে দিয়েছিলাম। সেদিনকে পড়িয়ে আর তিন দিন ছুটি থাকবে, তো তারপর পড়ানো হয়ে গেছে। এরপরে আমি একটু নেল পালিশ পরে নিলাম, মানে নিজেকে তো একটু সাজাতে হবে না, সমস্ত কাজকর্ম সেরে টেরে নিয়ে নেল পালিশ পরে পরিয়ে টরিয়ে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে না ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছিলাম। অনেকটা সময় না ঘুমালে না বাসে ভালো করে ঘুম হবে না, আর তখন ও খুব মানে জ্বালাতন করবে বা ওর শরীরটাও খারাপ করবে, সেজন্য আমি ওকে ভালোভাবে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। অনেকটা টাইমও ঘুমিয়েছে, তো ও ঘুমোচ্ছে ঘুমোক, আমার তো আর ঘুম হবে না।
ঘুম পাড়িয়ে দিলাম, তো আমার তো ঘুম হবে না তোমরা জানোই, কারণ কি কোথাও গেলে যত কাজকর্ম সব কিছু করে নিতে হবে। তো তার জন্য আমি ওপরে চলে এসেছি। আর ওপরে এসে ফার্স্টে কিন্তু আমি বিছানার চাদরটা উল্টো করে পেতে দিয়েছি। এর কারণ হচ্ছে আমি যেদিন বাড়ি আসবো সেদিন আমি এই দিকটা জাস্ট পেতে নেবো, তাহলে আমার বিছানার চাদরে শোয়া হবে। আর আমি দেখো বালিশগুলোকে খুব সুন্দরভাবে কভারগুলোকে পরিয়ে তোমার ঢাকা দিয়ে দিয়েছি, তো ওই জন্য ধুলোটা কম পড়বে। আর সাথে ব্ল্যাঙ্কেটগুলো রোদ দিয়ে তারপরে একটা সুন্দর ঢাকা দিয়ে রেখে দিলাম। কিন্তু সবথেকে দুঃখদায়ক বিষয় আমার জন্য হচ্ছে কি, আমার না এই বিছানা এই ব্ল্যাঙ্কেট ছেড়ে যেতে মন হচ্ছে না। এই এত শীতে এইসব ছেড়ে কোথাও যেতে কি ভালো লাগে বলো? কারণ কি শীতটা তো কম নয়, আর কোথায় যাব কীভাবে শোবো জানি না, কিন্তু দুদিন তো দু তিন দিন থাকবো না, তার জন্য আমি ঘরটাকে একটু পরিপাটি করে রেখে দিয়েছি। যে বিছানাটা গোছাতে নেই খুব একটা ভালো করে বলে আমি উল্টো করে চাদরটা পেতেছি। আর এখানে একটা শতরঞ্জি পেতে দিয়েছি, যার কারণে ধুলোটা খুব একটা বসবে না, যা বসবে শতরঞ্জির ওপরে। তো আমি শতরঞ্জিটা কেচে নেবো। তো দেখা যাক, চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি কোথায় এরপরে কি হবে না হবে।
এরপর আমি ঘরটাকে তালা মেরে দিচ্ছি। আর এই তালাটা কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়িদের মানে নির্দেশ নিয়ে কিন্তু মারি। তাই অযথা যারা মানে আমাকে বলো যে আমি কোথাও গেলে নাকি তালা মেরে দিয়ে যাই, তাদেরকে একটা কথাই বলবো, আমার শ্বশুর শাশুড়ি নির্দেশ দেয় বলে আমি তালাটা কিন্তু মারি।
তো ঘরের কিন্তু এমসিকিউটা আমি নামিয়ে দিয়ে গেছি, যাতে কোনো প্রবলেম হয় না। এরপরে গেটটাও তালা মেরে দিলাম। আর দেখো সম্পূর্ণ ঘরটা রেডি করে নিচে চলে আসলাম। তো নিচে এসে একটু খা, ওরা ঘুমিয়েছিল বলে আমি পাশে একটু শুয়েছিলাম, কিন্তু আজকে না একটু ঘুম হয়নি। তো তারপরে রেডি হতে হবে, সাতটা বেজে গেছে, আর সাতটা পনেরো টোটো আসবে, তার জন্য ছেলেকে রেডি করে দিয়েছি। আর এ দেখো ওর দিদি ভাই দুদিন ওকে দেখতে পারবে না বলে কত আদর করে নিচ্ছে। তো আদর টাদর হচ্ছে, দিদি ভাই একদিকে আদর করছে, একদিকে ঠাম্মি আদর করছে, মানে ওর আদরের আর শেষ নেই। তো তারপরে ওর মুখটা একটু মন মরা কেন বলো তো, ঘুম থেকে উঠলে না একটু বেজার বেজার হয়ে থাকে। যাই হোক, আমার মনও দুদিন ছিল না বাড়িতে, তার জন্য এসে দেখা করতে এসেছে আমার সাথে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর প্রচণ্ড শীত করছিলো, আর তার তার জন্য আমি দুটো সোয়েটার পরে নিয়েছিলাম, আর উপরে একটা জ্যাকেটও পরে নিয়েছি। আর রাতে ট্রেন বাস জার্নি করে তো শীতটা আরও বেশি করবে, মনটাও বড্ড খারাপ করছে, আবার এদিক দিয়ে আনন্দও হচ্ছে, দুদিন ঘুরবো সবাই মিলে একসাথে। তো কিছু ওষুধপত্র আমার সবসময় স্টোরে থাকে, যেগুলো আমি নেওয়া হয়নি, লাস্টে আমার বরের কথাই নিয়ে নিলাম। এরপরে সব প্যাকিং রেডি, একদম আমরা ফুল ফা একদম রেডি। আর আমি ন্যাচারালভাবেই বেরিয়েছি, কারণ সারাদিনটা না খুব শরীরটা খারাপ ছিল, সারাটা দিন আমি সারাদিন পটি করেছি, আর আমার তো মনেই হচ্ছিলো না যে বাস জার্নি করে যাই, তাই কিছু খাইও নি। আমার বর যাই একটু মাংস দিয়ে মুড়ি টুড়ি খেয়ে নিল, আমি আর কিছু খাইনি। তো বেরিয়ে যাচ্ছি, চলো ঠাকুরের নাম করে দেখা যাওয়া যাক। কোথায় যাচ্ছি জানো তো, সুন্দরবন। তো সুন্দরবনে গিয়ে কী হবে না হয় পরে ভিডিওতে তোমাদেরকে দেখাবোই। তো চলো, ও সবটা চেক করে নিচ্ছে যে ঠিকঠাকভাবে নিয়েছে নাকি। এরপরে টোটো কাকু চলে এসছে, এবার আমি আর সবাই মিলে চলে যাব। পাশের বাড়িতে আর একজন যাবে, হ্যাঁ, তো তাদেরকে আমি ভিডিওতে নেওয়া হয়নি, এরা টোটো যখন উঠবে তখন তোমাদেরকে দেখাবো। তো বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, মনটা বড্ড কষ্ট হচ্ছে, আর শাশুড়ি মা একা থাকবে এটা ভেবেও একটা খারাপ লাগছে। কিন্তু মাকে জানো তো অনেকবার বললাম, জোরাজুরি করলাম, মায়েরও শরীরটা ভালো নেই দুদিন ধরে, তার জন্য মা যেতে চাইলো না। নাহলে আমাদের সাথে মাকে নিয়ে যায়, এখানকার মাও বলো বা ওখানকার মা বলো। তো যাচ্ছে আমার দাদা বৌদিরা যাবে, আমাদের যে ট্রিপটা থাকে সবাই যাবো আমরা। তো অলমোস্ট টোটো কাকু চলে এসছে, আমরা সব মানে আমার দাদু হয় এটা সম্পর্কে, তো সব তুলে নিলাম আর কি লাগেজপত্র। তারপর আমিও বসে পড়লাম, আর পাশের বাড়ি যারা যাবে বললাম, মানে যে বৌদিটা যাবে সেই বৌদিটাও চলে আসবে, তোমরা দেখো। তো যাই, সবাই সবাই যখন এক জায়গায় হবো তখন মনটা আরও ভালো হয়ে যাবে। তো দেখো আবার এসছে, মানে ও কিছুতেই রূপকে ছাড়তে পারছে না, আর ও হচ্ছে রূপুরের মানে রূপুর আরে পরাণ আর কি বলবো, মানে ও স্বপ্ন দেখেছিল, তারও কি পরের দিনই না আমি গুড নিউজটা পেয়েছিলাম যে আমার মধ্যে একটা প্রাণ বেড়ে উঠছে। আর তার আগের দিনকে ও কিন্তু স্বপ্ন দেখেছিল যে আমাদের বাড়িতে একটা ছেলে আসছে, যা যে এরকম এরকম হবে বর্ণনা দিয়েছিল আমাকে এসে। তো তারপরের দিন আমি গুড নিউজ পেয়েছিলাম, আর তারপরে যখন ও হয় তখন একদম ওর দেখা স্বপ্নের সঙ্গে মিলে গেছিলো। এটাই হচ্ছে একটা স্টোরি ছিল, ও তো জানি না, ও হয়তো যেটা বলে সেটা হয়তো হয়েও যায় আমাদের। তো তারপরে দেখো সবাই আমরা ভালোভাবে বসে পড়েছি আর একদম রেডি, এবার আমরা যাচ্ছি। টাটা করে দিলাম সবাইকে বাড়ির।
তো যাওয়া যাক, তোমাদের কাছে শুভকামনা নিয়ে আমরা আবার আমাদের দিকে রওনা দিচ্ছি। তো যেতে যেতে খুব মানে শীত করছিলো জানো তো, আর এই বাড়ি এত শীতে বাড়ি টাড়ি ছেড়ে নিজের জিনিসপত্র ছেড়ে যেতে একদমই মন হচ্ছিলো না। কিন্তু হঠাৎ করে প্ল্যানটা হয়েছিল। আর বাসটা আমরা যে বাসে করে যাচ্ছি সেই বাসের কাকুটাও মানে অনেকগুলো সিট ছিল বলেই ফোন করেছিল। কিন্তু একটা জিনিস কি জানো তো, ভিডিওতে তোমরা পরে দেখতে পারবে, আমরা যাচ্ছি বাসে করে খুব আনন্দ করে যাব। আসার সময় অনেকটা একরাশ মন খারাপ নিয়ে বাড়ি ফিরেছি। এর একটা মধ্যেখানে বিশেষ কারণ আছে, জানি না কারণটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো কি না, সেটা পরে ভেবেচিন্তে বলবো। তো আমরা অলমোস্ট চলে এসেছি স্টেশনের কাছে। তো স্টেশনে আসার পরে আমরা এবার তো প্ল্যাটফর্মে চলে যাব। আর এদিকে আমার বর টিকিট কাটতে চলে গেছে। আর আমার ছেলে তো এইখানে দিয়ে কোনো মতে উঠবে না, ও একমাত্র উঠবে হচ্ছে ও ওর মতে হচ্ছে চলন্ত সিঁড়ি, ওই যে সিঁড়িগুলো শুধু শুধু চলে যায়, মা আমি ওই সিঁড়ি দিয়ে উঠবো। তো ওকে সেই সিঁড়ি দিয়ে আমি ওঠাই। আর ও কিন্তু সম্পূর্ণ একার চেষ্টাতে ওঠে। আমি ওকে যেভাবে বলি পাটা বাড়িয়ে দাও, পাটা বাড়িয়ে দেবে, যেভাবে বলি আবার পাটা বাড়িয়ে দাও, ভালো করে দেখবে, যখন বন্ধ হয়ে আসছে তখন তুমি পাটা বাড়িয়ে দেবো, ঠিক সেইভাবেই করে। আমার ছেলে জানো তো প্রচণ্ড বাধ্য ছেলে, মানে আমি যেটুকুনি শেখাই ও সেটুকুনি খুব আগ্রহ দিয়ে শেখে। তো ট্রেনে যখন উঠি মানে আসি তখন দেখি ট্রেনটা পুরোই ফাঁকা, মানে একটা জনপ্রাণী বলতেও ট্রেনে কেউ নেই, শুধুমাত্র আমরাই চারটে প্রাণ গোটা ট্রেনটাতে। কেন জানি না। তারপরে শোনা গেল যে এই ট্রেনটা সাতটা পঞ্চাশে কাটোয়ার মানে বর্ধমান যে লোকালটা ঢুকবে সেইটা ঢোকার সঙ্গে সঙ্গে এই ট্রেনটা ছাড়বে। তো দেখো ট্রেনটা ও ওদের প্যাসেঞ্জারগুলোকে নিয়েই ট্রেনটা ছেড়ে দিল। তো সাতটা পঞ্চান্নতে ট্রেনটা ছেড়েছে, পাঁচ মিনিট মতো লেট করেছিল। তো চলো আমরা এবার তো পাটুলি যাবো, এখান দিয়ে পাটুলি যাবো। তো পাটুলিতে জানো তো কার বাড়ি, আমার দাদা শ্বশুর বাড়ি। তো পাটুলি জাংশন ঢুকে গেছে। তো পাটুলিতে নেমে পড়েছি। নেমে পড়ার পর ট্রেন ট্রেনের গন্তব্যে চলে গেল। আর আমরা আমাদের দিকে রওনা দিয়ে দিয়েছি, হাঁটতে শুরু করে দিয়েছি। এই ট্রেনের মধ্যে আমাদের আর আমার একটা জামাইবাবু আর দিদিও এসেছিলো, কিন্তু তাদের সাথে আমাদের দেখা হয়নি কো। তো তারপরে আমরা এক জায়গায় হবো আমার বৌদির বাড়ি গিয়ে। তো চলো হাঁটা যাক। এই যে রাস্তা দিয়ে চলে এসেছি বাজার দিয়ে, বাজারের কাছে এসে একটা মিষ্টি নিয়ে নিলাম, আর কিছু শুকনো খাবার ছিল যেগুলো মিষ্টি ফিষ্টিটা টুকটাক নিলাম ছেলেদের বাচ্চাদের জন্য। তারপরে আমরা চলে গেলাম বৌদির বাড়িতে। চলো ওপরে ওঠা যাক। সবাই তো মোটামুটি চলে এসছে, শুধুমাত্র বোধহয় আমরাই কয়েকটা জন বাকি আছি। তো ওপরে উঠছে আমার ছেলে আর গুড়ি গুড়ি করে ডাকছে, মানে ও অনেকদিন গুড়ির সঙ্গে দেখা হয়নি এরকম একটা মনে হচ্ছে। আর দেখবে প্রথমে গুড়ি ও গিয়ে কিন্তু গুড়িকে আদর করবে। তো চলো ওই দেখো আমার বৌদি চলে এসেছে, মানে আমার পিসতুতো দাদার বউ যেটা সালারে বাড়ি, সেই বৌদি চলে এসেছে। আমার বৌদিও রেডি হয়ে গেছে। সবাই কিন্তু রেডিমেড নর্মাল পোশাকেই রয়েছি, খুব একটা খুব সাজগোজ করেনি। বাসে এতটা কষ্ট করে যাবো, আর আমার ছেলেকে ওর মামি ওকে কোলে নিয়ে দেখাচ্ছে যে আমি তোকে কোলে নেবো না।
যে জড়িয়ে ধরেছে, ওরে ও বাবারে,
এই দেখো দুজনে দুজনকে পেয়ে জড়াজড়ি করে আদর দিয়ে, মানে কি বলবো, ওরা দুজনে দুজনকে এত ভালোবাসে সে বলার কথা না।
ও বাবারে, কতদিন দিদিকে রাখে না, দিদি হবে খেলা ভাইকে?
ও ওকে ছাড়া থাকতে পারে না, ও ওকে ছাড়া থাকতে পারে না।
ওরে বাবারে,
দেখেছো কীরকম করে জড়িয়ে আদর দিল। এরপরে সবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। আমার বৌদি তো যথারীতি সবাইকে মেনটেন করছে, মানে আমার বৌদি এসব থেকে এক্সপার্ট, সবাইকে ভালোভাবে খেতে দেওয়া, মেনটেন করা, কীভাবে কী করতে হয়। আমি যতটা ওর সঙ্গে থাকি, আমার না একটু হাল ছেড়ে দিলেই বরঞ্চ আমি বাঁচি, ও সমস্তটা হ্যান্ডেল করে নেয়। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার ছেলেকেও খাইয়ে দিয়েছি। এরপরে সবাই জুতো ফুতো পরে নিয়ে নিচে চলে যাচ্ছি। তোমার বৌদির মাও যাবে, সেজন্য দেখো উনিও নামছে। আর সামনে যেটা যাচ্ছে এটা আমার একটা দিদি, আর পিছনে আসছে জামাইবাবু। তো সবাই জুতো ফুতো পরে নিয়ে এবার নিচে চলে যাবো, বাসের জন্য ওয়েট করবো। বাস কাকু ফোন করেছিল, একদম বাস ছেড়ে দিয়েছে ওখান দিয়ে, এবার আমরা এখান দিয়ে উঠে পড়বো। তো চলো আমরা দাঁড়িয়ে আছি যখন।
হাই করো, হাই, আমাকে দেখাও একবার।
তোকে দেখাবো?
হ্যাঁ, আমি একটু হাই বলি। হাই,
তুমি একটু হাই বল দাও তো। হেসে দিল।
হ্যাঁ, এ গাড়ি আয়, তুই হাই বল, উপর হাই বল। আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। এখন আমাদের বাস আসার জন্য অপেক্ষা করছি। তো দেখো রাস্তা একদম ফাঁকা শুনশান, এখানে একটা কুকুর দাঁড়িয়ে আছে আমাদেরকে পাহারা দেওয়ার জন্য। আর এই বৌদি রিলস বানাতে ব্যস্ত। এই দেখো প্রচণ্ড শীত করছে।
এই দেখো বাস চলে এসছে, তো এবার বাসে ওঠা যাক। মানে এরপরে কি হচ্ছে না হচ্ছে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। এখন আর ভিডিও করতে কোনো এনার্জি নেই, মনে হচ্ছে বাসের মধ্যে উঠে জাস্ট একটু রিল্যাক্সভাবে বসবো। তো চলো বাসে ওঠা যাক। এবার আমরা সব ব্যাগপত্র নিয়ে বাসে উঠে পড়লাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, টাটা।